আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকেই বাংলাদেশের দক্ষিণী জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সারাদিন ও রাত্রে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে। তো সারাদিনের সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এদিকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল সাতটার সময় যদি আটটার সময় যদি লক্ষ্য করি, এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখ সকাল আটটার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে যশোর, নড়াইল, সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখ দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা বারোই সেপ্টেম্বর রোজ রবি বৃহস্পতিবার দুপুর তিনটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, আবার এদিকে ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, এদিকে পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, টেকনাফে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণ এদিকে মাগুরা সহ দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বারো তারিখ রাত দশটার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে রাত দশটা বারোটা দশটার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি মধ্যরাত বা রাত একটার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, এদিকে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে দেখছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখ রাত একটার সময়। এছাড়া এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বারো তারিখ রাত একটার সময়। তো পরবর্তীতে যদি রাত তিনটের সময় লক্ষ্য করি তাহলে দেখবো বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলাদেশের পশ্চিম এবং কি বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরার, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে কক্সবাজার, বান্দরবন, এদিকে টেকনাফও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারো তারিখ রাত তিনটের সময়। অর্থাৎ রাত তিনটের থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এছাড়া যদি পরবর্তীতে আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে তেরো তারিখ রোজ শুক্রবার ভোর ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা তো কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু সকাল ছটার সময় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়াতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ সকাল আটটার সময় বা শুক্রবার সকাল আটটার সময়। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। তো পরবর্তীতে যদি সকাল এগারোটার সময় লক্ষ্য করি, শুক্রবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় বারোই সেপ্টেম্বর সকাল সকাল থেকে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, দুপুরেও কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে বিশেষ করে মধ্যরাত বা রাত রাতের মধ্যরাতের পর থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে যে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।